যুক্তরাজ্যে দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভোগা অনেক মানুষ প্রতিদিন নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যাদের দীর্ঘদিনের পিঠের ব্যথা রয়েছে, তাদের সোজা হয়ে দাঁড়াতে বা স্বাভাবিকভাবে কাজ করতে সমস্যা হয়। এই ধরনের শারীরিক সমস্যার কারণে যারা কাজ করতে অক্ষম হয়ে পড়েছেন তাদের জন্য সুখবর। এসব অক্ষম ব্যক্তিদের ব্রিটিশ সরকার বিশেষ আর্থিক সহায়তা বা বেনিফিট দিচ্ছে। এই সহায়তার নাম হলো পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা PIP. এই PIP সুবিধা মূলত দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক স্বাস্থ্য সমস্যায় আক্রান্তদের জন্য নির্ধারিত। এই ভাতা বছরে প্রায় নয় হাজার থেকে নয় হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত হতে পারে। PIP মূলত ডেইলি লিভিং অ্যালাউন্স এবং মোবিলিটি অ্যালাউন্স নামে ভাতা দিয়ে থাকে। ডেইলি লিভিং অ্যালাউন্সে সাপ্তাহিক তিয়াত্তর পাউন্ড নব্বই পেন্স থেকে সর্বোচ্চ একশো দশ পাউন্ড চল্লিশ পেন্স পর্যন্ত ভাতা পাওয়া যায়। অন্যদিকে মোবিলিটি অ্যালাউন্সে সাপ্তাহিক উনত্রিশ পাউন্ড বিশ পেন্স থেকে সর্বোচ্চ সাতাত্তর পাউন্ড পর্যন্ত ভাতা দেওয়া হয়। সব মিলিয়ে একজন যোগ্য ব্যক্তি সাপ্তাহিক সর্বোচ্চ একশো সাতাশি পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স পেতে পারেন, যা বছরে প্রায় নয় হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড দাঁড়ায়। তবে এই ভাতা পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, আর তা হচ্ছে আবেদনকারীর বয়স কমপক্ষে ষোলো বছর হতে হবে, শারীরিক বা মানসিক অসুস্থতা অন্তত বারো মাস স্থায়ী হতে হবে অথবা ভবিষ্যতে স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকতে হবে। যারা দৈনন্দিন কাজকর্ম যেমন খাওয়া দাওয়া, পোশাক পরা, চলাফেরা কিংবা ব্যক্তিগত যত্নে সমস্যায় পড়ছেন তারাই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। তবে যারা স্টেট পেনশন বয়সে পৌঁছে গেছেন তাদের জন্য অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স নামে আলাদা ভাতা রয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, যারা ইতোমধ্যে universal credit নিচ্ছেন তারাও চাইলে PIP সুবিধা একসাথে দাবি করতে পারবেন। এর ফলে অনেকের জন্য এই আর্থিক সহায়তা হবে বাড়তি স্বস্তি। তবে আবেদন করার সময় কিছু তথ্য ও নথি জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে জন্ম তারিখ, ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য, চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তার থেকে প্রাপ্ত মেডিকেল রিপোর্ট বা চিঠি, হাসপাতাল বা কেয়ার হোমে কাটানো সময়ের বিস্তারিত এবং কেউ বিদেশে অবস্থান করলে সেখানে কাটানো সময়ের তথ্য। এই সুবিধার জন্য আবেদন করতে হবে যুক্তরাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। ফর্ম পূরণের পর কর্তৃপক্ষ আবেদনকারীর যোগ্যতা যাচাই করবে এবং প্রয়োজনে মেডিকেল প্রমাণ বা সাক্ষাৎকার নিতে পারে। যাচাই শেষে যোগ্য প্রার্থীরা PIP সুবিধা পাবেন। সব মিলিয়ে বলা যায়, যারা দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা বা অন্য কোনো ক্রনিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তাদের জন্য PIP শুধু আর্থিক সহায়তাই নয়, বরং মানসিক স্বস্তিরও একটি বড় উৎস। এটি তাদের জীবনযাত্রাকে সহজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ বিষয়ে অনেক bangladeshi বলেন, কমিউনিটিতে অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে পিঠের ব্যথা বা অন্যান্য অসুস্থতায় ভুগছেন, কিন্তু কাজ করতে পারছেন না। এক bangladeshi বাসিন্দা বলেন, আমাদের কমিউনিটিতে অনেকেই আছেন যারা অসুস্থতার কারণে নিয়মিত কাজ করতে পারেন না। PIP তাদের জন্য অনেক বড় সহায়তা। আরেকজন তরুণ ব্রিটিশ bangladeshi জানান, অনেক সময় মানুষ জানেনই না যে তারা এই ধরনের ভাতা পাওয়ার যোগ্য, ফলে তারা সরকারি সহায়তা থেকে বঞ্চিত হন। তাই এ বিষয়ে সচেতনতা বাড়ানো দরকার।